এক শহরে রামলাল নামের একটা লোক থাকত। তারপর রামলাল নিজের পুরনো অটো বার করে আর ওটাকে আবার করে চালাতে শুরু করে দেয়। সব কিছু ঠিকভাবে কাজ করছিল। তারপর একদিন রামলাল এক অনেক দূর জায়গায় যাওয়ার এক গ্রাহক পায় আর ওর বাড়ি ফেরত যেতে মধ্যরাত হয়ে যায়। তখনই রামলাল একটা মহিলাকে দেখতে পায়। ও খুবই সুন্দর দেখতে ছিল আর রাতে একলা দাঁড়িয়েছিল।
এত রাত্রে কে দাঁড়িয়ে আছে?
দাঁড়াও, দাঁড়াও,
মনে হচ্ছে কোনো প্যাসেঞ্জার। চলো ভালোই হলো, যেতে যেতে একটা প্যাসেঞ্জার পেয়ে গেলাম। আর রাস্তায় কোথায় নামানোর হলে বসিয়ে নেব।
তারপর রামলাল অটোটাকে মহিলাটার কাছে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দেয়।
কোথায় যাওয়ার আছে?
যেখানে তোমার যাওয়ার আছে ওইখানে।
আমি নিজের বাড়ি যাচ্ছিলাম। তোমায় যদি রাস্তায় কোথাও ছেড়ে দিতে হবে তো আমি ছেড়ে দিতে পারি, যা পয়সা উঠবে দিয়ে দিও।
আমার যেখান অবধি তুমি যাচ্ছ ওইখান অবধি যাবার আছে।
আরে এ কি বাবা, ঠিক আছে উঠে যাও।
সরো তো, একটু জায়গা তো দাও।
আগে না, প্যাসেঞ্জাররা পেছনের সিটে বসে, আপনি পেছনে গিয়ে বসে যান।
না না, আমি তো তোমার সাথেই বসবো। রামলালের কিছু গড়বড় বলে মনে হয়। ও ওর পায়ের দিকে দেখে তো ওর পা দুটো উল্টো থাকে। এই দেখে রামলাল একদম চমকে ওঠে। ও অনেক ঘাবড়ে যায়।
হে রাম, এ তো অনেক বড় গন্ডগোল মনে হচ্ছে। রামলাল তুই তো গেলি, এ তো কোনো ডাইনি মনে হচ্ছে, এখন কি করি?
তখনই রামলালের মনে পড়ে যায় যে ডাইনিরা তো আগুনের থেকে ভয় পায়। ও ওর পকেটে একটা লাইটার রেখেছিল, ও সেটাকে জলদি করে জ্বালিয়ে দেয়। তখনই ওই মহিলাটা নিজের আসল আর ভয়ানক রূপে পরিণত হয়ে যায়। আরে মাথা মোটা মানুষ, এ কি করলি তুই? এখন তুই আর বাঁচবি না। তারপর ও অদৃশ্য হয়ে যায়।
আরে মরে গেলাম মাগো, পালাও রে, এ তো ডাইনি হয়ে গেল, আরে পালাও রে পালাও।
ও অনেক জোরে অটোটা চালায় আর আয়নাতে যখন পিছন ঘুরে দেখে তো ওই ডাইনিকেও কোথাও দেখতে পারে না। আর ও খুব জোরে জোরে অটোটাকে চালাতে থাকে। তারপর সে অটো স্ট্যান্ডে পৌঁছে যায়।
ওইখানে ও নিজের বন্ধু কিষানলালের সাথে দেখা হয়ে যায়।
আরে রামলাল, তুমি এখানে? কি হয়েছে? এত ভয় পেয়েছো কেন? তুমি ঠিক আছো তো? এই নাও, জলটা খেয়ে নাও।
আরে ভাই কি বলি, আজকে তো আমি বেঁচে গেছি, খুব জোর বেঁচে গেছি। হে ভগবান, আমার রক্ষা করো। সে এখানে আসছে না তো?
আরে হয়েছে কি সেইটা আগে বলো তো।
কি বলি ভাই, আজকে রাস্তায় তো একটা ডাইনিকে দেখতে পেলাম।
কি ডাইনি? আচ্ছা, কি বলছো ভাই তুমি?
আর ও সব ব্যাপার কিষানলালকে গিয়ে বলে।
আরে ভাই, তুমি একটা খুব ভালো সুযোগ ছেড়ে দিলে হাত থেকে। যদি তুমি ওর মাথার থেকে একটা চুলও নিয়ে আসতে পারতে তো সে তোমার চাকর হয়ে যেত।
থাক ভাই, আমার এরম কোনো লোভ নেই। আমার প্রাণ বেঁচে গেছে সেটাই অনেক বড়। থাক ভাই থাক, আমি চললাম নিজের বাড়ি। হায়, আজ তো বেঁচে গেলাম।
তারপর রামলাল নিজের বাড়ি চলে যায়।
এ তো পাগল লোকটা যে এত বড় ভালো সুযোগ হাত থেকে ছেড়ে দিল। কিন্তু আমি এত বড় সুযোগ কি করে যেতে দিতে পারি? আমি কালকেই যাব সেই জায়গাতে।
তারপর কিষানলাল লোভে পড়ে ওই জায়গায় চলে যায়, কিন্তু সে ওখানে কাউকে পায় না আর নাই কাউকে দেখতে পায়।
কোনো ব্যাপার না, আমি রোজ এইখান থেকেই যাব।
2-3 দিন পরে সে এক সুন্দর মেয়েকে রাস্তায় পায়। দাঁড়াও দাঁড়াও, আমার তোমার সাথে যাওয়ার আছে।
আরে বাহ, মনে হয় এইটাই সেই ডাইনিটা। চলো এর চুলটাই তাহলে টেনে নি।
ও যেই মুহূর্তে ওর চুল টানতে শুরু করে, আরে মরে গেলাম রে, হায় হায়, তোর নাশ হয়ে যাক, আমার চুল কেন টানছিস?
আরে এ তো সে নয়।
ছাড় আমার চুল, তোকে এক্ষুনি দেখাচ্ছি, অসভ্য কোথাকার। তারপর ওই মহিলা কিষানলালকে চটি দিয়ে মেরে মেরে হেনস্থা করে দেয়।
আরে বোন, আমাকে মেরো না, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও বোন, ভুল হয়ে গেছে, আমি তোমাকে ডাইনি ভেবেছিলাম। হায় রে, আরে মরে গেলাম রে, হায় রে মরে গেলাম।
কি বললি? আমি তোকে ডাইনির মতন দেখতে লাগছি? অসভ্য কোথাকার, নে নে আরো নে। তারপর ওই মহিলা ওখান থেকে চলে যেতে থাকে। এইসব ওই ডাইনি গাছের পেছন থেকে লুকিয়ে দেখতে থাকে।
হে রাম, মরে গেলাম আজকে তো।
তারপর কিষানলাল বাড়ি ফিরে যায় আর পরের দিন আবার সেখানে চলে আসে।
কোনো ব্যাপার না, তুই হারিসনি কিষেনলাল।
আজ মন দিয়ে পায়ের দিকে দেখব, তারপরে কিছু করব।
তারপর সে একটা সুন্দর মেয়েকে দেখতে পায়। দাঁড়াও দাঁড়াও, আমার তোমার সাথে যাওয়ার আছে।
এই মেয়ে, মনে হচ্ছে এই সেই ডাইনিটা। না না, আগের পা দুটো দেখে নি। জানতে পারলাম কালকের মতন আবার মার খেলাম।
যে মুহূর্তে কিষানলাল ওর পায়ের দিকে দেখে, ওর মুখ ফ্যাকাশে হয়ে যায়, কেননা ওই মহিলাটার পা উল্টো হয়। তখনই ভয়ানক ভয়ানক আওয়াজ আসতে শুরু করে। কিষানলাল অনেক ভয় পেয়ে যায়।
হ্যাঁ বলুন, আপনার কোথায় যাওয়ার আছে?
তোমার সাথে বসে যাওয়ার আছে। দেখো, আমি এই হীরের হার তোমাকে দেব।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও, এই হার আমায় দিয়ে দাও।
কিষানলাল ওর থেকে ওই হারটা নিয়ে নেয় আর ওর চুল টানার জন্যে যে মুহূর্তে হাত বাড়ায়, ওই ডাইনি নিজের আসল রূপে এসে যায়। তারপর অদৃশ্য হয়ে ওর পেছনে এসে যায়, কখনো অদৃশ্য হয়ে ওর সামনে এসে যায়। কিষানলাল অনেক ভয় পেয়ে যায়।
আরে আরে মাগো, মরে গেলাম! আরে বাঁচিয়ে নাও মাগো, ছেড়ে দাও ভগবানের জন্য আমাকে, আরে ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
<laughs> আমি তোকে কিছুতেই ছাড়ব না, লোভী মানুষ। আমি তোর মতোই লোভী মানুষদের খোঁজেই করতে থাকি। এরই মধ্যে রামলাল ওইখান থেকে প্যাসেঞ্জার নিয়ে ওই জায়গা থেকে যেতে থাকে। তখনই ও দেখে যে ওই ডাইনি ওর বন্ধুকে ধরে নিয়ে মেরে ফেলছে।
হে রাম, রক্ষা করো! ডাইনি বোন, এ তুমি কি করছো? একে ছেড়ে দাও, এ আমার বন্ধু। আপনি এখানে লোকেদেরকে ধরে ধরে কেন মেরে ফেলেন?
আমি এই অসভ্যকে কিছুতেই ছাড়ব না। আমি প্রতিশোধ নিচ্ছি। একবার একটা লোক আমাকে লুট করে এখানেই মেরে ফেলেছিল, তার জন্যেই আমি এখন এর মতো লোভী আর অসভ্য লোকেদের মেরে দিয়ে খেয়ে ফেলি। আমি একে কিছুতেই ছাড়ব না।
কি, তোমার সঙ্গে এরম হয়েছিল? এটা তো খুব দুঃখের কথা, কিন্তু আমি তোমার কাছে প্রার্থনা করছি যে তুমি একে ছেড়ে দাও আর শান্ত হয়ে যাও। এ এরপর থেকে আর কখনো এমনি করবে না।
ডাইনি বোন, আজ থেকে এরম করব না, ক্ষমা করে দাও।
ডাইনি রামলালের ভালো মানুষই দেখে ওর কথা মেনে নেয়। রামলাল, তুই একটা ভালো মানুষ। যদি তুই চাইতিস তো এই লোভীর কথা শুনে আমার চুল নিতে আবার আসতে পারতিস, কিন্তু তুই সেরকম করলি না। শুধু তোর কথা শুনে আমি একে ছেড়ে দিচ্ছি। আর তুই শোন কিষানলাল, এরপর থেকে তুই যদি এরম আবার করিস তো তোকে ছাড়বো না।
না না দিদি গো, আমি এরকম কোনো দিন আর করব না। কারোর উপরে খারাপ নজর দেব না, নিজের বউয়ের উপরেও না।
ঠিক আছে, চল পালা এখান থেকে। তারপর ওরা দুজনে নিজের নিজের বাড়ি চলে যায়। কথা, এক গ্রামে এক চোর থাকত। ও রাত হতেই লোকেদের ঘরে ঢুকে পড়ত আর যা দামি জিনিসপত্র ও পেত সেটা নিজের সাথে উঠিয়ে নিয়ে যেত। তারপর একদিন,
আরে মরে গেলাম রে। আরে দাদা, আমাকে ছেড়ে দাও, আজকের পর আমি আর চুরি করব না। বাস শেষবারের মতন আমাকে ক্ষমা করে দাও। এরম কি করে ছেড়ে দিই? তুই আমাদের অনেক বিরক্ত করেছিস, এখন তুই সোজা জেলে যাবি।
গ্রামের লোকেরা ওকে হাতে নাতে ধরে ফেলে। সব গ্রামের লোকেরা ওকে উঠিয়ে গ্রামের পুলিশ স্টেশনে নিয়ে যায়।
আরে মরে গেলাম রে। আরে হতচ্ছাড়া, আমাকে ছেড়ে দে, আমাকে পুলিশের হাতে দিও না। আরে মরে গেলাম রে।
ওকে পুলিশের কাছে ছেড়ে চলে যায়।
<laughs> কি কাল্লু চোর, শেষ পর্যন্ত পুলিশের হাতে ধরা পড়েই গেলি। চল তোকে জেলের ভাত খাওয়াচ্ছি।
তারপর পুলিশ ওকে ধরে জেলের ভেতরে বন্দি করে দেয় আরও সেখান থেকে চলে যায়। ওই জেলের ঘরটা শ্রাপিত ছিল।
আরে মরে গেলাম রে, এখানে তো অন্য কোনো বন্দিও নেই। হায়, এখানে আমি ভুতুরে ঘরে কিভাবে থাকবো? আরে পুলিশ সাহেব, আমার এখানে কিছু ঠিক মনে হচ্ছে না, দয়া করে অন্য কোনো বন্দিকে আমার সাথে রেখে দাও না। আরে পুলিশ সাহেব, কোথায় আছো তুমি? শুনুন তো পুলিশ সাহেব।
কাল্লু অনেক দেরি পর্যন্ত পুলিশকে ডাকে, কিন্তু কেউ ওর আওয়াজ শোনে না। তারপর কাল্লু এক কোনায় গিয়ে বসে যায় আর কিছুক্ষণের পরে ও ঘুমিয়ে পড়ে। আর তারপর মাঝরাত হওয়াতেই ওর ভয়ানক ভয়ানক আওয়াজ শুনতে পায়। ভয়ের চোটে ও ঘুম ভেঙে যায়।
ভূত আমার ভূত, পেত্নী আমার ঝি, রাম লক্ষ্মণ সাথে আছে, করবে আমার কি? আরে মরে গেলাম রে। আরে দাদা, কেউ আছো? কে যেরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ বের করছে? দাদা, হায় রে মা, বাঁচিয়ে দাও! হায়, আমি কোথায় ফেসে গেলাম?
তারপর কাল্লু নজর উপরে দেওয়ালের দিকে যায়, যেখানে এক শাকচুন্নি দেওয়ালের সাথে চিপকে ছিল। কাল্লু ভয়ের চোটে নিজের চোখ বন্ধ করে ফেলে।
আরে মা গো, আরে মরে গেলাম রে! এ কে ভাই? এ নিশ্চয়ই কোনো স্বপ্ন। না না, এ সত্যি হতে পারে না।
তারপর সে খুব ভয় ভয় চোখ খুলে দেখে ওখানে কেউ থাকে না।
এ কেউ নেই। আমি এমনিই ভয় পাচ্ছিলাম।
তখনই কারোর চিৎকারের আওয়াজ শোনা যায়।
আরে মরে গেলাম রে, এ আবার কিরম আওয়াজ ছিল?
তারপর আবার সেই শাকচুন্নি দেওয়ালের সাথে আটকে দেখতে পায়। ভয়ের চোটে ওর অবস্থা খারাপ হয়ে যায়।
আরে মা গো, মরে গেলাম রে, এখানে তো সত্যি কোনো ডাইনি আছে। আরে পুলিশ সাহেব, আপনি কোথায়? আরে পুলিশ সাহেব, বাঁচাও, এখানে একটা ডাইনি আছে, আমাকে এখান থেকে বের করো। আরে পুলিশ সাহেব, আরে হতচ্ছাড়া পুলিশ সাহেব, কোথায় মরে গেলে? আমাকে বাঁচাও। আরে মরে গেলাম রে। আরে ডাইনি, আমাকে ছেড়ে দাও, আমি তো ছোট মোটো চোর। এই হতচ্ছাড়া পুলিশ আমাকে এখানে বন্ধ করে চলে গেছে। আমি এখানে এসে আপনাকে বিরক্ত করতে চাইনি।
এখন তুই আমার শিকার, আমি তোকে ছাড়বো না। আমি কখন থেকে কারোর অপেক্ষা করছিলাম। তারপর এতটা বলে সে কাল্লু চোরের ভেতরে ঢুকে পড়ে।
<laughs> এখন আমাকে কেউ থামাতে পারবে না। এই পুলিশ, কোথায় আছিস? তাড়াতাড়ি এই জেলের তালাটা খুলে দে। এই পুলিশ, কোথায় আছিস? হতচ্ছাড়া, আমার আওয়াজ শুনতে পাচ্ছিস না নাকি রে?
আরে এই চোর, তোর এত সাহস, আমার সাথে অসভ্যতামি করছিস? এক্ষুনি তোর খবর নিচ্ছি। কি রে, খুব বাড় বেড়েছে না রে তোর? বল, এক্ষুনি তোকে চাপকে আমি ঠিক করে দেব। চুপচাপ গিয়ে ওই কোণাতে গিয়ে বস।
<laughs> আচ্ছা, এখন তুই আমার সাহায্য করবি? দাঁড়া, তোকে এক্ষুনি দেখাচ্ছি।
তারপর কাল্লু জেলের জিনিসকে ভাঙতে লাগে আর দেখতে দেখতে জেলের ভেতর থেকে বেরিয়ে আসে। সে সব দেখে পুলিশের চোখ ছানাবড়া হয়ে যায়।
আরে এর এত শক্তি কোথা থেকে এসে গেল? এ তো জেলটাকে ভেঙে দিচ্ছে।
তারপর কাল্লু পুলিশের গলা ধরে হাওয়াতে উঠিয়ে দেয়।
আরে মরে গেলাম রে, হায় রে, আরে হতচ্ছাড়া চোর, আমাকে ছাড়।
তারপর কাল্লু ওকে ধরে দূরে ফেলে দেয় আর থানা থেকে বাইরে বেরিয়ে আসে আর গ্রামের দিকে চলে যায়। ওখান থেকে একটা লোক সাইকেলে পার হচ্ছিল, ও তার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ে।
কি রে, কোনো নেশা টেশা করেছিস নাকি? আমার রাস্তায় কেন দাঁড়িয়ে পড়লি?
তারপর কাল্লু ওকেও গলা ধরে হাওয়াতে উঠিয়ে দেয়।
আরে গেলাম রে, ছাড় আমায়, ছাড়। আরে হতচ্ছাড়া, এ কি করছিস? ছাড়। আরে আমার দম বন্ধ হয়ে আসছে, এ কি করছিস? আরে ছাড়, ছেড়ে দে, ছেড়ে দে।
তারপর কাল্লু ওকে উঠিয়ে দূরে ফেলে দেয়।
আরে মরে গেলাম রে, হায় রে, এই হতচ্ছাড়া, আমি তোর কি ক্ষতি করেছিলাম? হায় রে, আমার তো কোমরটাই ভেঙে দিল, হায় রে।
তারপর কাল্লু ওর সাইকেল নিয়ে ওখান থেকে চলে যায়। তারপর সেই পুলিশ লেংড়িয়ে লেংড়িয়ে ওর পেছন করতে করতে ওখানে পৌঁছে যায়।
আরে দাদা, তুমি কোনো লোককে দেখেছো নাকি? ও জেল ভেঙে পালিয়ে গেছে। আরে পুলিশ সাহেব, ওই হতচ্ছাড়া তো আমার সাইকেলটা চুরি করে পালিয়ে গেছে। কিছু তো গড়বড় আছে। শেষ পর্যন্ত এই চোরের এত শক্তি কি করে এসে গেল? ও জেলটাকে এত সহজে মুড়ে দিল, এরম কিভাবে হতে পারে? কোথাও ওই জেলে থাকা ডাইনি ওর শরীরের ওপরে দখল করে নেয়নি তো? না না, এইসব মন গড়া গল্প, ওটা সত্যি হতে পারে না।
তারপর পুলিশ ওর ধাওয়া করতে শুরু করে। অন্যদিকে কাল্লু সোজা গ্রামে পৌঁছে যায় আর লাল্লানের ঘরের দরজা ধাক্কা দিতে লাগে।
এই লাল্লান, খোল দরজা, দেখ তোর মৃত্যু দাঁড়িয়ে আছে, আজ তুই বাঁচবি না।
আরে এ আবার কে যে এত রাত্রির বেলায় দরজা পেটাচ্ছে?
এই লাল্লান, খোল দরজা, খোল। লাল্লান, দরজা খোল। দেখ আমি ফেরত এসেছি তোকে তোর কাজের শাস্তি দিতে। খোল দরজা।
আরে মরে গেলাম রে, এইটা তো মনে হচ্ছে সুনিতার আওয়াজ। একে তো আমি পাহাড়ি থেকে ধাক্কা দিয়ে দিয়েছিলাম, এ কি করে ফেরত এসে গেল? এ তো মরে গেছিল।
এই লাল্লান, খোল দরজা, আজকে তোর জীবনের শেষ দিন, খোল। তখন লাল্লান জানলার থেকে উকি মেরে দেখে, সে হয়রান হয়ে যায়।
আরে এ তো কোনো লোক। এক সময়ের জন্য তো আমার মনে হলো সুনিতার ভূত আবার ফেরত এসে গেছে। আরে দাদা থামো, ধৈর্য রাখো, আমি আসছি। দরজাটা ভাঙবে নাকি?
তখন লাল্লান দরজা খুলতে যায় আর যেমনই সে দরজা খোলে, কাল্লু ওর গলা ধরে হাওয়াতে উঠিয়ে দেয়।
আরে মরে গেলাম রে! আরে হতচ্ছাড়া, এ কি করছিস? আমি তোর কি ক্ষতি করেছি? ছাড় আমায়, এ ছাড়! আয় মা গো, এ তো সুনিতার আওয়াজ! আরে মরে গেলাম রে, এ ফেরত কি করে এসে গেল? কাল্লু, ওকে ছেড়ে দে, না হলে বাধ্য হয়ে আমাকে গুলি চালাতে হবে।
এই পুলিশ, আমি কোনো কাল্লু না, আমি সুনিতা, সুনিতা, যাকে এই লোকটা প্রতারণা করে মেরে ফেলেছিল। আমার মনে হয়েছিল তোমরা আইনে রক্ষা করো, একে শাস্তি দেবে। তার জন্যে আমি কতদিন ধরে জেলে অপেক্ষা করছিলাম, কিন্তু একে শাস্তি দাওনি। এখন আমি নিজে ওকে শাস্তি দেব।
দেখো সুনিতা, আইনে বিশ্বাস রাখো, আমি নিজে ওকে শাস্তি দেওয়াবো। আমার ওপরে বিশ্বাস রাখো, খালি শেষবারের মতন আইনকে বিশ্বাস করে দেখো।
হ্যাঁ, ঠিক আছে, আমি তোমাকে একটা শেষ সুযোগ দিচ্ছি, না হলে আমি ওকে নিজে শাস্তি দেব। তারপরে শাকচুন্নি কাল্লুর শরীর ছেড়ে দেয় আর পুলিশ লাল্লানকে ধরে জেলে পুরে দেয়।
আরে হতচ্ছাড়া, তুই ওই নিরীহ মেয়েটাকে প্রাণে কেন মারলি রে?
এ চল বেরো এখান থেকে, নিজের চরকায় তেল দে, না হলে আমি তোরও ওই অবস্থাই করব যেরাম সুনিতার করেছিলাম।
তারপর ওরা দুজন শুয়ে পড়ে। তখনই সেই শাকচুন্নি ওখানে পৌঁছে যায়।
আরে মরে গেলাম রে, এ আবার কোথা থেকে চলে এলো? আরে পুলিশ সাহেব, কোথায় আছো? আমার সাহায্য করো। হায় রে!